সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা তিনটি প্রাচীন রাজবংশ কুষাণ, গুপ্ত এবং বর্ধন রাজবংশের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ পর্যন্ত থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে টপিক ওয়াইজ ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তোমরা আমায় অবশ্যই কমেন্ট করে জানিও আজকের সেট থেকে তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, কোন রাজারা ছিলেন যারা ভারতে প্রথম স্বর্ণমুদ্রা জারি করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান বি ইন্দো গ্রিক। ইন্দো গ্রিক সম্প্রদায়ের রাজারা ছিলেন যারা ভারতে প্রথম স্বর্ণমুদ্রা জারি করেছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান সি শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, গুপ্ত আমলের রূপোর মুদ্রা কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তরটি হলো অপশান এ রুপিয়াক। গুপ্ত আমলের রূপোর মুদ্রা রুপিয়াক নামে পরিচিত ছিল এবং গুপ্ত আমলের সোনার মুদ্রাকে বলা হতো দিনার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, কার রাজত্বকালে চীনা পর্যটক ফা হিয়েন ভারতে আসেন? সঠিক উত্তরটি হলো অপশান এ চন্দ্রগুপ্ত প্রথম। চন্দ্রগুপ্ত প্রথমের রাজত্বকালে চীনা পর্যটক ফা হিয়েন ভারতে আসেন। পরবর্তী question, question number five, Gandhara school of art কার রাজত্বের সময় বিকাশ লাভ করেছিল? সঠিক উত্তরটি হল option C Kanishka. Gandhara school of art কনিষ্কের রাজত্বকালে বিকাশ লাভ করেছিল। কনিষ্কের রাজত্বকালে গান্ধার স্কুল অফ আর্ট ছাড়াও মথুরা স্কুল অফ আর্টও বিকাশ লাভ করেছিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, গুপ্ত বংশের কোন রাজাকে ভারতের নেপোলিয়ন বলা হতো? সঠিক উত্তরটি হল অপশান বি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো এবং তার এই নামটি দিয়েছিলেন ডাক্তার ভি এ স্মিথ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, নিচের কোন রাজবংশের রাজত্বকালে কালিদাস খ্যাতি লাভ করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি গুপ্ত রাজবংশ। গুপ্ত রাজবংশের রাজত্বকালে কালিদাস খ্যাতি লাভ করেছিলেন। এর সাথে মনে রাখতে হবে কালিদাস রাজা বিক্রমাদিত্যের দরবারি কবি ছিলেন। পরবর্তী question, question number eight, Kushan যুগে সবচেয়ে বেশি বিকাশ ঘটে কোন ক্ষেত্রে?
সঠিক উত্তরটি হল অপশান এ শিল্পকলা। কুষাণ যুগে শিল্পকলার ক্ষেত্রে সবচেয়ে বেশি বিকাশ ঘটেছিল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, সমুদ্রগুপ্তের দরবারি কবি কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান ডি হরিসেন। সমুদ্রগুপ্তের দরবারি কবি ছিলেন হরিসেন। পরবর্তী question, question number ten, Allahabad স্তম্ভের শিলালিপি নিচের কোন রাজার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হল অপশান বি সমুদ্রগুপ্ত। এলাহাবাদ স্তম্ভের শিলালিপি খোদাই করিয়েছিলেন সমুদ্রগুপ্ত এবং এই কাজে তাকে সাহায্য করেছিলেন তারই সভাকবি হরিসেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, হর্ষচরিত গ্রন্থটি কে লিখেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি বানভট্ট। হর্ষচরিত গ্রন্থটি লিখেছিলেন বানভট্ট। এর সাথেই মনে রাখতে হবে এই বানভট্ট ছিলেন রাজা হর্ষবর্ধনের দরবারের সভাকবি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোনটি কনিষ্কের রাজধানী ছিল? সঠিক উত্তরটি হল অপশান সি পুরুষপুর। পুরুষপুর ছিল রাজা কনিষ্কের রাজধানী। পরবর্তী question, question number thirteen, Harshavardhana কোন রাজার কাছে পরাজিত হন? সঠিক উত্তরটি হল অপশান ডি দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, নিচের কোন শিলালিপিতে হর্ষবর্ধনের বিরুদ্ধে দ্বিতীয় পুলকেশিনের সামরিক সাফল্যের উল্লেখ আছে? সঠিক উত্তরটি হল অপশান বি আইহোল শিলালিপি। আইহোল শিলালিপিতে হর্ষবর্ধনের বিরুদ্ধে দ্বিতীয় পুলকেশীর সামরিক সাফল্যের উল্লেখ আছে এবং এই আইহোল শিলালিপিটি লিখেছিল দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, নিচের কোনটি গুপ্ত আমলের সরকারি ভাষা ছিল? সঠিক উত্তরটি হল অপশান ডি সংস্কৃত। সংস্কৃত ছিল গুপ্ত আমলের সরকারি ভাষা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, চরক কোন রাজার দরবারের বিখ্যাত চিকিৎসক ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি কনিষ্ক। চরক রাজা কনিষ্কের দরবারের বিখ্যাত চিকিৎসক ছিলেন। এর সাথে তোমরা মনে রেখো কনিষ্ককে দ্বিতীয় অশোকও বলা হতো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান সি চন্দ্রগুপ্ত দ্বিতীয়। চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, কোন সালে শকাব্দ শুরু হয়?
সঠিক উত্তরটি হল অপশান এ আটাত্তর খ্রিস্টাব্দে। আটাত্তর খ্রিস্টাব্দে প্রথম শকাব্দ শুরু হয়েছিল এবং এটি শুরু করেছিলেন রাজা কনিষ্ক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, কার রাজত্বকালে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন? সঠিক উত্তরটি হল অপশান এ হর্ষবর্ধন। হর্ষবর্ধনের রাজত্বকালে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, নিচের কোন স্থানে কনিষ্কের মস্তকবিহীন মূর্তি পাওয়া গেছে? সঠিক উত্তরটি হল অপশান বি মথুরা। মথুরাতে কনিষ্কের মস্তকবিহীন মূর্তি পাওয়া গেছে। পরবর্তী question, question number twenty one, নিচের কোনটি হর্ষবর্ধন রচনা করেননি? সঠিক উত্তরটি হল অপশান ডি সুবর্ণশ্রী। অর্থাৎ রত্নাবলী, নাগানন্দ এবং প্রিয়দর্শিকা এই তিনটে বই হর্ষবর্ধন রচনা করেছিলেন। পরবর্তী question, question number twenty two, কোন চীনা সেনাপতি কনিষ্ককে পরাজিত করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান ডি পেন চাও। চীনা সেনাপতি পেন চাও কনিষ্ককে পরাজিত করেছিলেন। পরবর্তী question, question number twenty three, কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান বি গুপ্তযুগ। গুপ্তযুগকে প্রাচীন ভারতের স্বর্ণযুগও বলা হয়ে থাকে। পরবর্তী question, question number twenty four, মহারাজাধিরাজ উপাধি গ্রহণকারী গুপ্ত শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ চন্দ্রগুপ্ত প্রথম। চন্দ্রগুপ্ত প্রথম মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী question, question number twenty five, কনিষ্কের রাজত্বকালে বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল অপশান এ কাশ্মীর। কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরের কুণ্ডলবনে চতুর্থ বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়েছিল এবং এটি অনুষ্ঠিত হয়েছিল বাহাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী question, question number twenty six, নিচের কোন শাসক কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। পরবর্তী question, question number twenty seven, ভিতরি স্তম্ভ শিলালিপি কোন গুপ্তরাজার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হল অপশান ডি স্কন্দগুপ্ত। ভিতরি স্তম্ভের শিলালিপি থেকেই জানা যায় যে স্কন্দগুপ্ত হুনদের পরাজিত করেছিলেন। পরবর্তী question, question number twenty eight, কোন রাজবংশের সময়কাল ভারতীয় মন্দির স্থাপত্যের সূচনা করেছিল?
সঠিক উত্তরটি হল অপশান বি গুপ্ত রাজবংশ। গুপ্ত রাজবংশের সময়কালই ভারতীয় মন্দির স্থাপত্যের সূচনা করেছিল। পরবর্তী question, question number twenty nine, গুপ্ত বংশের সর্বশেষ শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত ছিলেন গুপ্ত বংশের সর্বশেষ শাসক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টি, যে শিল্পশৈলীতে ভারতীয় গ্রিক বৈশিষ্ট্যের সমন্বয় ঘটেছিল তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান এ গান্ধার। ভারতীয় ও গ্রিক বৈশিষ্ট্যের সমন্বয় ঘটেছিল গান্ধার শিল্পশৈলীতে। পরবর্তী question, question number thirty one, Pushyabhuti যিনি থানেশ্বর থেকে রাজত্ব করেছিলেন তিনি কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি বর্ধন রাজবংশ। পুষ্যভূতি বর্ধন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী question, question number thirty two, কে গুপ্ত আমলের একজন মহান জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান সি আর্যভট্ট। আর্যভট্ট গুপ্ত আমলের একজন মহান জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতবিদ ছিলেন। পরবর্তী question, question number thirty three, হর্ষবর্ধনের প্রথমে রাজধানী কী ছিল? সঠিক উত্তরটি হল অপশান বি থানেশ্বর। হর্ষবর্ধনের প্রথমে রাজধানী ছিল থানেশ্বর এবং পরে রাজধানী কনৌজে স্থানান্তরিত করেন। পরবর্তী question, question number thirty four, Kushan রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ কুজুল কাদফিসেস। কুজুল কাদফিসেস ছিলেন কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা। তোমরা এর সাথে মনে রেখো, কুষাণ রাজবংশের শেষ শাসক ছিলেন বাসুদেব প্রথম। পরবর্তী question, question number thirty five, কোন রাজবংশ চীন থেকে শুরু করে বিখ্যাত সিল্ক রুট নিয়ন্ত্রণ করত? সঠিক উত্তরটি হল অপশান এ কুষাণ রাজবংশ। কুষাণ রাজবংশ চীন থেকে শুরু করে বিখ্যাত সিল্ক রুটটি নিয়ন্ত্রণ করত। পরবর্তী question, question number thirty six, কোন শাসকরা ভারতে সর্বপ্রথম প্রশস্ত আকারে স্বর্ণমুদ্রা জারি করেছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি কুষাণ রাজবংশ। কুষাণ রাজবংশের শাসকরা ভারতে সর্বপ্রথম প্রশস্ত আকারে স্বর্ণমুদ্রা জারি করেছিলেন।
তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তোমাদের একটা ভিডিওতেই আমি তোমাদের এই টপিকের সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি কভার করে দিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা আজকের সেট থেকে কতগুলি অ্যান্সার সঠিক করতে পেরেছো। তোমার যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।